নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পটলের একটি রেসিপি। তো এই পটলের এই রেসিপিটি গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে আপনাদের। তো চলুন রান্নাটা শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, আমি এখানে পটলটা লম্বা লম্বিভাবে কেটে নিয়েছি। একটা পটলকে দু টুকরো করে কেটে নিয়েছি। তো এবার আমি পটলের ভিতরে যে বীজগুলো আছে সেগুলো বের করে নেব। পটলের যে এই বীজগুলো সেগুলো দিয়েও খুব সুন্দর রেসিপি হয়। তো আপনাদের পরে একদিন আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন বন্ধুরা, আমি সব পটলগুলোর বীজগুলো এইভাবে বের করে নিয়েছি। আমার সবগুলো বীজ বের করানো হয়ে গেছে। এখানে আমি 3টে ডিম নিয়ে নিয়েছি। এবার ডিমগুলো আমি ফাটিয়ে নেব। তো দেখুন, এখানে আমার সব ডিমগুলো ফাটানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ। তারপরে আমি ডিমগুলোকে খুব ভালো করে ফেটিয়ে নেব, যাতে লবণটা ডিমের মধ্যে মিশে যায়। এবার আমি যে ডিমগুলো ফেটিয়ে রেখেছিলাম সেগুলো এবারে পটলের মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন, এখানে আমার সব পটলগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসে কড়াই গরম করে দিয়ে দেবো সর্ষের তেল। এবার তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো পটলগুলো। পটলগুলো দিয়ে আমি এবারে খুব ভালোভাবে ভেজে নেব। খুব ভালোভাবে ভেজে নিতে হবে যাতে কাঁচা না থাকে। তো দেখুন বন্ধুরা, আমি এখানে উল্টে পাল্টে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি পটলগুলো। এবার আমি একটা পাত্রে তুলে নেব। একইভাবে আমি সব পটলগুলো ভেজে নেব। তো দেখুন, এখানে আমার সবগুলো ভাজা হয়ে গেছে। আমি খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি এখানে পটলগুলো। তারপর আমি ওই কড়াইয়ে আরও কিছুটা পরিমাণ সরষের তেল দিয়ে দেবো। ফোড়নে দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে, দু টুকরো দারচিনি, দুটো এলাচ ফাটিয়ে নিয়েছি, 4টি লবঙ্গ ও একটি তেজপাতাকে দু টুকরো করে আমি দিয়ে দিয়েছি ফোড়নে। তারপর ফোড়নটা কিছুক্ষণ ভেজে নিয়ে আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, সেটাকে দিয়ে দেবো এবং দিয়ে পরে কিছুক্ষণ ভেজে নেব লাল লাল করে। তো বন্ধুরা দেখুন, আমার এখানে পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে, লাল লাল করে আমি ভেজে নিয়েছি।
এবার আমি একটা মিডিয়াম সাইজের টমেটোকে কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দেব। এবার আমি এখানে 2 টেবিল চামচ মতো আদা রসুন বাটা দিয়ে দেবো এবং সেটাও খুব ভালোভাবে ভেজে নেব, যাতে টমেটোটাও খুব ভালোভাবে গলে যায় এবং আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তার জন্য আমি খুব ভালোভাবে ভেজে নেব। তারপর আমি এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো ও হাফ চামচ লঙ্কা গুঁড়ো এবং হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটা খুব ভালোভাবে ভেজে নেব, যাতে মশলাটা তলায় লেগে না যায়, তার জন্য সামান্য জল দিয়ে দিয়েছি। এবার আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত ভালো কষানো হবে তত রান্নার স্বাদ ভালো হবে। তো দেখুন আমার এখানে তেল ছেড়ে গেছে। এবার আমি পরিমাণ মতো লবণ ও একটু সামান্য পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আবারও কিছুক্ষণ ভেজে নিয়ে আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এখানে যে যতটা ঝোল খাবেন সেই পরিমাণ অনুযায়ী জলটা দেবেন। আমি এখানে শুকনো শুকনো করব একটু, তাই পরিমাণটা একটু কম করে দিয়েছি জলের। তো দেখুন বন্ধুরা, এখানে আমার ঝোলটা প্রায় ফুটে উঠেছে। আমি এই পর্যায়ে আমি যে ভেজে রাখা পটলগুলো আছে সেগুলো দিয়ে দেবো এবং সেগুলো দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নেব, যাতে পটল ও ডিমের গায়ে সব মশলা ঢুকে যায়, তার জন্য খুব ভালোভাবে ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমার এখানে ঝোলটা অনেকটাই কমে এসেছে, পটলও প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, রান্নাটা আমার এখানে পুরোপুরি রেডি হয়ে গেছে। এটি কিন্তু গরম ভাতের সাথে সত্যি অসাধারণ লাগে খেতে। অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন এইভাবে। তো বন্ধুরা, আমার এই পটলের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে। তো তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।